দাওয়াত দুই ধরনের। এক, নিজের লাই দাওয়াত, যারা দিনের ফটো আসে ইতার কিন্তু দাওয়াত দম করে, যেন হয়তো তালিম। যেন কি হয় দে, মুসলমান এবং কাফের ভিতরে দাওয়াত কি সেম হবো না ভিন্ন হবো? মুসলমানেরও যদি আর দাওয়াত দিই এবার হয়তো তালিম, এবার কি ও মুসলমান কিন্তু ও তো ভুল ত্রুটি আছে সংশোধন করে দম করিব, এবার হয়তো তালিম। আর তাবলিগ এই বলতে অমুসলমান আল্লাহ কাফের আল্লাহ কি করিব, ইতার ইসলামত দাওয়াত দিব। আর আরা যারা কোরআন সুন্নাহর অনুসারী আরা তো তালিম দরকার আছে কিনা নাই? আছে কিনা নাই? হ্যাঁ হ্যাঁ। মাসরুক রাহিমাহুল্লাহ হদ্দে কাফা বিল মারই ইলমা আন ইয়াখশাল্লাহ, ওই ব্যক্তি আলেম কে? ওই ব্যক্তি আলেম হওয়ার জন্য যথেষ্ট যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। বলেন সুবহানাল্লাহ। মানে সে গুনাহ থেকে বিরত থাকে। আল্লাহকে কে ভয় করে? যে ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকে। খাশিয়া ইয়াখশার শব্দের লফজি অর্থ করলাম। ওয়া কাফা বিল মারই জাহলা আন ইউজাবা বিআমালি, ওই ব্যক্তি মূর্খ হওয়ার জন্য যথেষ্ট যে নিজের আমল নিয়ে সন্তুষ্টিত থাকে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? হ্যাঁ, আর ভিতরে বেশি আছে না নাই? লাকাদ আদরাকনা নাস, বিশর আল হাফি রাহিমাহুল্লাহ হদ্দে, আমরা অনেক মানুষকে দেখেছি লাহুম আমালুস সালিহাতুন কাল জিবাল, ইতার আমল আছে যে পাহাড়ের মতো। ওয়া মা যালিক লা ইয়াগতারুন, এর পরেও ইতারা তার আমল লইয়া অহংকার নগত্য। সুবহানাল্লাহ হবে। ইতারা আমলত ধোকাত ন পড়ে, আরা কিন্তু আমলত ধোকাত ফরি গে। যদি এটা কেউ যদি আয় যদি আত তুলতাম হই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো সবচেয়ে বেশি অনুসরণ করে দিল বলি কিনা? যিবে উত্তম সে আর মানে দিল। আল্লাহ রসুল রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি সিয়াম রেখে হন মাস? এবার হাত তুলা যায় শ্রাবণ মাসে খবর রোজা রেখে কত ধরা হয় না না হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন হলো রাত গেই না যে তাহাজ্জুদ সালাত মিস গেই, আর আয়াত দেওয়া না ফজ্জ হতে হাত তুলন তো চাই। ওয়া আনতুম ওয়া আনতুম আর তোমরা হচ্ছে লা আমালুস সালিহা, তোমাদের কোনো আমল নাই। ওয়া মা যালিক তাগতারুন, তোরা আমলের ধোকায় পড়ে গেছো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে দাঁড়িয়ে লাগতে তো তোমার জজবাই ঠিক নজর, আগুনের জজবা মরম ব্যাগুনের জাহান্নামত ফেলাই দিয়ে ফেসবুকে দিলে মনে হয় ব্যাগুন জাহান্নামী, আলিতে একলা জান্নাত যাবে।
ওয়াল্লাহি ইন্না আকওয়ালানা আকওয়াল জাহিদ আকওয়াল আকওয়াল জাহিদিন, আরা যা হই আর হতল দুনিয়াতে গিয়ে কলর মতো। ওয়া আমালানা আমালুল জাবাবিরাতি ওয়াল মুনাফিকিন, আর আর আমল দি মুনাফিক এবং অহংকারী অকলের মতো। সুবহান নাউযুবিল্লাহ নকরবে বাইরে আমার এতাল্লাই নিজের আত্মশুদ্ধি লাগিব কিনা? লাগিব। এতাল্লা ওয়াজ মাহফিলত আইবার অর্থ দি এটা হতা নিজেরও সংশোধন করন, নিজাকে আত্মশুদ্ধি। সার্বিক জীবনত ইসলামে কিনলে মান্যম হন্ত চাই, সার্বিক জীবনে তাই ইসলামী মান্যম কিনলে কি ভেবেলাই হ্যাঁ না কি ভেবেলাই? আল্লাহ কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ওই ব্যক্তি সফল ফাযাক্কা, যে নিজের সংশোধন করিল।